মসজিদেতে, দামেস্কের মসজিদে, যেখানে ইমাম মেহদি ইমামতি করবেন, আর আসরের নামাজে আল্লাহ তাআলা হযরতে ঈসা মসিহকে নামাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন দাজ্জালের অভিভাব চলবে। ওই মসজিদেই ঈসা মসিহকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে প্রেরণ করবেন, নামাবেন আসরের নামাজে। রেওয়ায়েতে আছে ওই মসজিদে সাতাশ বৎসর নামাজ হতে দেয়নি এই বাশার আল আসাদ সরকার। সেই দিনে আজান হয়েছে, রাঁধা ভাত খেতে দেয়নি। সাড়ে চারশো কোটি টাকার গাড়ি, কয়েক লক্ষ কোটি টাকার সম্পত্তি ছেড়ে দিয়ে দেশ ছেড়ে পালাতে হয়েছে। আল্লাহ রাঁধা ভাতটাও খেতে দেয়। বাংলাদেশের হাসিনা সরকার, রাজ হাঁসের মাংস রান্না হয়েছে তার কিচেনে, পাতি হাঁসের মাংস রান্না হয়েছে, পমপ্লেট মাছ, ইলিশ, পাবদা, বিভিন্ন রকম আইটেম, চাটনি, পাপড় তার কিচেনে রান্না হয়ে রেডি। সেনাপ্রধান বললে, দেশের মানুষ আপনাকে হত্যা করে দিবে, আপনাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দিলাম, যা কিছু নিবার পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে নিয়ে দেশ ছাড়তে হবে আপনার। পঁয়তাল্লিশ মিনিটের ভেতরে আর রাঁধা ভাত খেতে পাইনি, যা পেরেছে গুটিয়ে অ্যাটারচিতে ভরে পালাতে হয়েছে। তার নাম আল্লাহ। তোমার সামনে খাবার থাকবে, আমি আল্লাহ তোমাকে খেতে দেবো না, হয় মৃত্যু, তা না হয় তোমাকে যে কোনো জায়গায় নিয়ে গিয়ে ভরে দেবো। সিরিয়ার যে রাজা, প্রেসিডেন্ট, চুয়ান্ন বৎসর রাজত্ব করেছে, বাপ আর বেটা, বেটা করেছে পঁচিশ বৎসর, বাপ করেছে উনত্রিশ বৎসর। হযরতে নূহ নবী, নূহ নবী নৌকায় বসে নিজের সন্তানের মৃত্যুর তাণ্ডব দেখেছেন, নিজের ছেলেকে কলমা পড়াতে পারে। কোরআনে আছে দুজন নবী, কজন নবী বললাম? দুইজন, নূহ নবী আর লূত নবী। এই দুজনের বিবি কিন্তু জাহান্নামে যাবে, আটকাতে পারবেন। আল্লাহ লাকির টেনে দিয়েছেন, এটা লাকির টানা হয়ে গেছে। ফেরাউন জাহান্নামী না জান্নাতি? কথা বলেন, জাহান্নামী। কিন্তু আল্লাহ কোরআনে বলে দিয়েছে তার বিবি আসিয়া জান্নাতি। জোরে বলুন সুবহান। তার বিবি আসিয়া তিনি জান্নাতি, এটা আল্লাহর ফায়সালা। আসিয়ার হিম্মত হবে না তার স্বামী ফেরাউনকে জান্নাতে নিয়ে যায়। নূহ নবী আর লূত নবীর এতটা সাহস হবে না যে তার বিবিদিকে তারা কিয়ামতের দিনে জান্নাতে নিয়ে যাবে, হুকুম নাই। ছেলে কেনান ডুবে মারা যাচ্ছে, আর নূহ নবী আল্লাহর কাছে হাত তুলে কি বললেন?
লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ। ওগো আল্লাহ, এটা আমার ওরসজাত পুত্র, আপনি একে রক্ষা করুন। আল্লাহ উত্তর দিলেন, লামিনাল খাসিরিন, হাত নামিয়ে লাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্যে তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না।
হাত নামাও, তা না হলে তোমাকেও ফেলে দেবো ক্ষতিগ্রস্তদের মধ্যে। নূহ নবীর হাত নেমে গেছে, আল্লাহ দোয়া ঘুরিয়ে দিয়েছে। আর আপনি সারা জীবন কুফরি করলেন, পাপের সাগরে ডুবে রইলেন। ইয়াসিন সাহেবকে দেশি মুরগি খাইয়ে দোয়া করিয়ে জান্নাতে যাবেন, তো সেই ইয়াসিন সাহেবও মার খাবে, আর তুমি তো খাবিই খাবে। যে হুজুর তোমাকে বেনামাজি হওয়ার পরে তোমাকে জান্নাতে ভরতে যাবে, সে হুজুর আগে মার খাবে, সে যত বড়ই হুজুর হোক। আর বাপের বেটা থাকলে স্টেজে ডেকে নিয়ে এসে দিয়ে তাকে বলো কলম করে কোরআনের এই আয়াতটা কেটে দিয়ে যায়, যেখানে আল্লাহ তাআলা বললেন যে শোনো, তারা উত্তর দেবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। ইমানদারির সঙ্গে বলুন, আপনারা বললেন হাত তুলে আমরা কোরআনকে বিশ্বাস করি। কোন ব্যক্তি যদি কোরআন বিরোধী কাজ করে, সে আর ইমানদার থাকবে? কথা বলে না এরা, থাকবে না। বললেন আচ্ছা, সুদ হারাম না হালাল? কথা বলে না, হারাম। তাহলে আশা করি আপনাদের এখানে কোনো সুদখোর নাই। এরপরে আর কথা বলবে না, আমি তো জানি। অথচ মুসলিমদের মধ্যে সুদখোর আছে না নাই? কথা বলে, কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। এরপর কি হলো এখানে? কি হলো এখানে? কি হয়েছে জিজ্ঞেস করুন। জলসা কিসের জন্য করেছেন আপনারা? কমিটি ছেলেরা কই? কেন করেছেন জলসা? আমাদিকে ডেকে, আমাকে ডেকে মজাক করার জন্যে? জীবনে আমার মতো বক্তাকে আর দাওয়াত দিবেন না আপনারা, আপনাদেরকে বলে যাচ্ছি। মজাক বানানোর জন্য করেছেন? বেয়াদবির একটা শেষ থাকে, সীমা থাকে। একটা মাজমা করছে, এত বেয়াদব আমি কোথাও দেখিনি। গল্প গুজব করে ছেড়ে দিয়ে পালিয়ে যাবো আমি।
আমার মাথায় ঢুকে গেল এই স্বরূপনগর আর জীবনে দাও তুলবো না। আজ কি শেষ তোমাদের জলসা? লোকে বলবে বক্তারা রেগে যায়, এই বিয়াদবি কখনো মানা যায়? হাসি মজাক ঠাট্টা করছে, কোরআন হাদিসের আলোচনা চলছে। গাঁজা মদ খাওগা, এগুলো মাতাল ছাড়া আর কিছু নয়। জলসা দিয়ে কি লাভ হবে? ড্যান্স করবে আগামী থেকে এখানে। বিয়াদবির একটা সীমা থাকা চাই। ইয়ার্কি মারা পেয়েছে, অন্য বক্তাকে ডেকে সব মজাক করবে। আমি গল্প গুজব করা বক্তা নয়, আর সময় নষ্ট করা, যে দরুদ পড়ে পড়ে রাত কাটাবো আর গজল পড়ে রাত কাটাবো। আমি গজল পড়িও না। বসবে না, ঘর যেতে বলেছি তো আমি, ঘরে গিয়ে সৌগা। মেলা বসাইছে, মেলাতে যাও, ওইখানে মাজাক করো। ভাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কোরআনে আছে সুদ তোমাদের জন্য হারাম। এরপরে এটা জানার পরে যে ব্যক্তি সুদ খেলো সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। করলো না করলো না? করলো। রসুলের হাদিস, কোন ব্যক্তি যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে সর্বনিম্ন পাপ ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। যারা সুদ খায়, সুদখোর আছেন, তাদেরকে বলছি আপনি চিন্তাধারা নেবেন। আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই, আমি ওই জন্য কোথাও মাপকাঠি করে কথা বলি না। আর আমাকে বলে দিবে কমিটির ছেলে হুজুর এই বায়ান করবেন না, আমি মানি না। আমি আমার বক্তব্য দেবো, সুদ, গাঁজা, মদ, সমাজ পরিবর্তনের দরকার আছে। গল্প গুজব অনেক শুনেছেন, আজকে এই গল্প গুজব করার কারণে স্টেজগুলো আজকে আমাদের কওমের পরিবর্তন হয়নি। জলসা দেয়, বক্তা আসে, গল্প গুজব করে, মজাক করে, চলে যায়। জলসা হয়ে গেল, হুজুরের গলা ভালো ছিল, ফায়দা কি পেলি? কিচ্ছু পাই না, খালি বিরিয়ানি খাওয়া হয়েছে। এই জায়গাটা শেষ করুন আর কোরআন হাদিসের আলোচনা চলুন, যেটা দ্বারা সমাজ পরিবর্তন হবে।
আজকে এইটার কারণেই আল্লামা ইকবাল বলেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। আমি আপনাদের এখানে প্রমাণ দেব, মদ খাওয়া হারাম না হালাল? কথা বলেন, হারাম। মুসলমান মদ খায় না খায় না? খায়। মুসলমান মদও খায়। আমি আপনাদেরকে আপনাদের স্বরূপনগর থানায় দেখিয়ে দিব, অনেক মুসলমান মদ বিক্রিও করে। তাহলে যে মুসলমান মদ পান করছে, এই মুসলমান জেনে শুনে হারাম কাজ করছে, করছে না করেনি? জেনে শুনে পাপ করছে, জানে হারাম, তারপরেও সেই কাজ করছে, সেই খাচ্ছে, তাহলে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। তারপরেও এই লোকটা মদ খেয়ে, জেনে শুনে মদ খেয়ে খেয়ে নিজের জীবনটা শেষ করে মারা গেল, মদের ভাটিতে মারা গেল, মদের বোতল টেনে বাড়িতে মারা গেল। এই লোকটাকে আপনি কোন হিসাবে বলছেন যে একে দোয়া করে জান্নাতে পাঠাতে হবে? এ তো চিরজীবন আল্লাহ বিরোধী, এ তো মৃত্যুকাল পর্যন্ত আল্লাহর সঙ্গে যুদ্ধ করে গেছে। আল্লাহ হারাম করেছে, কিন্তু এই হালাল করে খাচ্ছে, অথচ সে নিজেকে মুসলমান বলে দাবি করছে। আপনারা বলুন, দাড়ি রাখা হারাম না দাড়ি কাটা হারাম? কথা বলে না, দাড়ি কাটা হারাম। আমি আপনার এই গ্রামে দেখিয়ে দেবো, একশোটার মধ্যে আশিটা দাড়ি চাচা লোক, বেশি হবে তাও কম নয়, ঠিক কিনা? সমস্যা কোথায়? কোন ছেলে যদি পাঁচ ওয়াক্তের কোন যুবক নামাজ পড়ে, মুখেতে দাড়ি রাখে, এখন তার বিয়ে ঠিক হলে আমাদের ভদ্র মহিলারা বলছে, স্মার্ট মেয়েরা বলছে, এই মেয়ে ছেলেটা পাগল, ওকে বিয়ে করবো না, খেপা, দাঁড়িয়ে রেখেছে, নামাজ পড়ে মানে খেপা। কাকে বিয়ে করবে ও? শুয়োরের মতো চুল কাটতে হবে, গাঁজা মদ খেতে হবে, হাতে চেন থাকবে, গলায় মাস্তানের মতো চেন থাকবে, কান ফুটো করে একটা বালি পড়বে, বলে এই ছেলেটা স্মার্ট। অথচ বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, যে পুরুষ, যে ছেলে নারীর মতো রূপ ধারণ করবে, হাতে বালা পড়বে, হাতে চেন পড়বে, কানে ফুটো করবে, মেয়েদের মতো চালচলন করবে, কিয়ামতের দিনে আল্লাহ বলবেন তুমি রূপ পরিবর্তন করে দেখাও, তারা বলবে আমরা ব্যর্থ। আল্লাহ তাদেরকে জাহান্নামের রাস্তা অতিক্রম করাবেন। আপনি কি করে দিন বুঝলেন? তার কারণ একটাই, সকল মুসলমান জানে, এটা মুখে মুখে জানে, আমলে নাই।
মুসলমান আমল কোনগুলো করে জানেন? যেগুলো ইসলামী শরীয়তে গুরুত্ব নাই তার আমলটা বেশি, যেগুলো ফরজ, যেগুলোর গুরুত্ব আছে ফরজ ওয়াজিব, এগুলো আমল করে। এইটা হচ্ছে মুসলমানের সমস্যা। শবে বরাত আসছে, নফল নামাজ নিয়ে মারামারি করবে, ঠিক কিনা? অথচ হারাম করে ফরজ নামাজ পড়ে না। ঠিক বললাম না ভুল বললাম? এক ওয়াক্তের নামাজ পড়ে না, এই শবে বরাতের রাত্রে জেগে পঁচাত্তর রাকাত নামাজ পড়বে। আচ্ছা বলুন তো, একটা স্কুলের ছেলে কোনো পরীক্ষা দেয়নি, শুধুমাত্র মৌখিক পরীক্ষা দিয়েছে, সে পাস করবে না ফেল করবে? ফেল করবে। তার কারণ সে লিখিত পরীক্ষা দেয়নি, খালি মৌখিক দিয়েছে। আপনার জীবনে একটা ফরজ ইবাদত নাই, আছে কি? শুধুমাত্র শবে বরাতের নামাজ। জান্নাত যাবে না যাবে না? সে মাল আটকাবে না আটকাবে না? আটকিয়ে যাবে। তুমি নফলের গুরুত্ব বুঝলে, ফরজের গুরুত্ব বুঝলে না। শুধু তাই নয়, আজকে মুসলমানের কাছে কমি হচ্ছে, প্রত্যেকটা মুসলমান জানে মুসলমানের জন্যে দ্বীনি শিক্ষা অর্জন করা কি বাবা? এ কথা বলে না এরা, ফরজ। অথচ আপনার কাছে দ্বীনি শিক্ষা নাই। নব্বইটা মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই, আর যার কারণে আপনার হারাম হালাল বিচার করার, চুজ করার ক্ষমতা নাই। কোনটা হারাম কোনটা হালাল সমাজে, এটা বিচার করার ক্ষমতা আপনার কাছে নেই। যার কারণে বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে। আমরা নাকাম। আপনার সম্পর্ক আলেম থেকে বিচ্ছিন্ন, কোরআন থেকে বিচ্ছিন্ন, রসুলের আদর্শ থেকে বিচ্ছিন্ন। একটা মোবাইলের দাম পনেরো হাজার, ধার দেনা করেও বিবিকে একটা মোবাইল কিনে দিয়েছে, সন্তানকে একটা বন্ধন লোন নিয়ে, গ্রুপ লোন নিয়ে মোবাইল কিনে দিয়েছে, কিন্তু পাঁচশো টাকা দামি একটা বাংলা মানে কোরআন বিটিকে কিনে দিতে পারলেন। আপনি বলছেন আমার বাড়িতে বরকত চাই, বরকত নিবেন কিসে? নামাজ পড়বো না, রোজা রাখবো না, কোরআনের তেলাওয়াত করবো না, হুজুরের তাবিজে বরকত নেব। এক শ্রেণীর মানুষ আমাদের হুজুরের পেছনে ছুটে বেড়াচ্ছে। আমি চব্বিশ পরগনায় দেখেছি, এই উত্তর চব্বিশ পরগনা, আমি জায়গার নাম বলবো না। আমি স্টেজে যাব, তার আগে বলছে দাঁড়ান দশ মিনিট লেট হবে। কেন? আমার আগে যিনি হুজুর বায়ান করছিলেন বলে উনি স্টেজে তাবিজ বিক্রি করছে।
এই উত্তর চব্বিশ, আমি জায়গার নাম বলবো না আর হুজুরেরও নাম বলবো না, সে তাবিজ বিক্রি করছে আল্লাহর কসম স্টেজে, আর মানুষ কিনছে। এই তাবিজটা ছেলে হবে পাঁচশো এক টাকা দাম, এই তাবিজটায় ক্যান্সার ভালো হবে একুশশো এক টাকা দাম। এইভাবে তাবিজগুলো স্টেজে বিক্রি করছে। তেনার বিক্রি হয়ে গেল, আমি গেলাম, আমি বললাম বরকতের তাবিজ কে কে নিয়েছে? হাত তুললো। আমি বললাম বাবা তোমার ক টাকা ইনকাম? হুজুর মাসে আমি তিরিশ হাজার ইনকাম করি। আলহামদুলিল্লাহ, তিরিশ হাজার ইনকামটাই কম পড়েছে, তাই বরকতের তাবিজ নিবে। আমি বললাম তোমার ইমামের বেতন কত? ছ হাজার। ইমাম সাহেবের বেতন ছ হাজার। আমি বললাম তাবিজে যদি তোমার বরকত হবে, তাহলে এরকম বুকা হুজুর কেউ আছে যে লোককে বড় লোক করে নিজে গরিব থাকবে? কথা বলে না। আমার মাদ্রাসায় আমার এগারো হাজার টাকা বেতন, আমার আব্বার মাদ্রাসায়। তো আমাকে যদি আপনাদের গ্রামের কেউ বলে হুজুর যখন বর্ধমান থেকে এসছেন একটা বরকতের তাবিজ দিয়ে যান, তোমার ইনকাম কত বাবা? বলে মাসে পঞ্চাশ হাজার। তাহলে তাবিজটা ওকে আগে লাগবে না আমাকে লাগবে আগে? আমাকে লাগবে। ও তো পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, আমার এগারো হাজার ইনকাম। এই জিনিসটা বুঝতে আপনি পারেননি, তার কারণ হচ্ছে আপনার কাছে দিন নাই, আপনার কাছে দিনই শিক্ষা নেই, আপনার কাছে আপনার বাড়িতে কোরআন হাদিসের চর্চা নেই। তা না হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আপনি যদি আমল করতেন, আর মুসলমান যদি আমল করে, ধন সম্পদ বড় জিনিস নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো হাদিস বর্ণনা করলেন। নাম্বার এক, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আমি আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করব। নাম্বার টু, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে, মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন আল্লাহ কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজের লোক মসজিদে দোয়া কি করে? ওই দেখছিলাম বাংলাদেশের এক চাচা লটারির টিকিট কেটে মসজিদের ভেতরে দোয়া করছে, আল্লাহ গো এক ঘর কেটেছি, তুমি এক কোটি ফেলি দিও, জীবন আর তোমার ঘর থেকে বেরুবো না। এই দোয়াটা করাটাই তো হারাম। কেন? হারাম জিনিস দিয়ে আল্লাহর কাছে, আল্লাহর কাছে পবিত্র আল্লাহর কাছে সে চাইছে, অথচ জিনিসটা হচ্ছে হারাম জিনিস। এ নিজেই জানে না। কেন? সেই চাচার জ্ঞান নেই যে লটারি কাটাটাই হারাম, তাইলে এর সম্পর্কে আল্লাহর কাছে চাইবো কি? যারা সম্পদের দোয়া চায় তাদের থেকে বড় মূর্খ পৃথিবীতে কেউ নেই। আল্লাহর কাছে দোয়া যেটা চাইবেন, মমিনের উচিত, মমিন এবং মমিনা নারী পুরুষের উচিত আল্লাহর কাছে দোয়া করবে নামাজের পাটিতে, আল্লাহ তুমি আমাকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের এবং হালাল রুজি দান করো।
টাকা থাকতে পারে, রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। টাকা থাকলেই খেতে পাওয়া যায়, রং কথা। টাকা থাকলেই রুজি পাওয়া যায়, রং কথা, ভুল কথা। কোটি টাকার মালিক আপনাকে দেখিয়ে দেবো, কলকাতায় খেতে পাই না, ডাক্তারে নিষেধ করে দিয়েছে কিচ্ছু খাবি না। কি খাবি বলে খালি বিনা চিনি চা খাগা, ছয়শো গয়কার র সুগার, কি খাবে সে? কিছুই খেতে পাবে না, ডাক্তারের নিষেধ। ক্যান্সার হয়েছে, খালি জুস খেতে পাবে, লিভার ক্যান্সার হজম হচ্ছে, খালি লিকুইড খেয়ে যাও। কোটি টাকার মালিক গলায় ফুটো করে মেশিন দিয়ে খাবার যাচ্ছে। রুজির মালিক আল্লাহর। আপনি মাঠে চাষ করেন, বিবির সঙ্গে এক দস্তরখানে বসে খানা খাচ্ছেন, আল্লাহর শুকর আদায় করবেন। কলকাতায় কোটি টাকার মালিক রাত দুটোই ঘর ঢুকে মদ খেয়ে বারো মুন্ডা পড়ে, বউ শুয়ে আছে কুকুরের সাথে, আর সে বারো মুন্ডা পরে সই কোথায়? সোপায়, বিবির পাশে শুতেও পাই না। আর আপনি চাষিবাসী লোক, সন্ধ্যাবেলায় সবজি বেচে এসে স্বরূপনগর থেকে একটু আলু বেচে এসে রেশান নামাজ মসজিদে পড়তে পেরেছেন, আর বিবির দস্তরখানে বসে ডাল আলু দিয়ে ভাত খেয়েছেন, আর বিবির গলায় হাত রেখে ফজর পর্যন্ত ঘুমাচ্ছেন, সিজদায় পড়ে কাঁদবেন, আল্লাহ আমার থেকে দামি সুখী আর পৃথিবীতে কেউ নাই। এইটা হচ্ছে সুখ, আর এইটা হচ্ছে হালাল রুজি। টাকা থাকলে ভালো মন্দ খাই। কলকাতায় গিয়ে প্রেসিডেন্সি জেলে একবার পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকায় কত সুখ, উনি বলে দিবেন। উনার গার্লফ্রেন্ডের ঘর থেকে আড়াইশো কোটি টাকা বেরিয়েছে, পুরা রুটি আর ডাল খেতে হচ্ছে জেলের কুঠরিতে বসে। তার নাম আল্লাহ। রুজি আল্লাহ মাপেন। ওই জন্য কোরআনে আল্লাহ সাবধান বাণী দিয়েছেন যে শোনো, তোমরা ঘটনা শুনে নাও, আমি আল্লাহ যাকে রুজি দিব পৃথিবীর কেউ তাকে আটকাতে পারবে না। কোরআন সূরায়ে মারিয়াম, ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। মরিয়ম যখন নিজেকে নিজের পরিবারের কাছ থেকে পূর্ব দিকে এক স্থানে নিজেকে বন্দী করে নিল। মরিয়মটাকে হযরতে ঈসা মাসির মা, ঈসা নবীর মা মারিয়াম, সূরায়ে মারিয়াম তার নামেই অবতীর্ণ হয়েছে এবং তার সম্পূর্ণ ঘটনা বৃত্তান্ত আল্লাহ এই সূরায়ে মারিয়ামে বর্ণনা করেছে।
এবং অন্যান্য নবীদের কথাও আল্লাহ তাআলা এই সূরায় উল্লেখ করেছেন। হযরতে মারিয়াম ঘরের মধ্যে বন্দী, খাবার দাবার কি করে আসবে? তার কাছে আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে জাকারিয়া যখন দেখলেন এত ভালো মন্দ ওর খাঞ্চায়, যে ফলগুলো পৃথিবীর কোনো ফল নয়, আশ্চর্য রকম ফল যেটা পৃথিবীর মানুষ কোনোদিন দেখেনি। মারিয়ামকে বললেন, ক্বালা ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা, হে মারিয়াম, এই সমস্ত ভালো মন্দ খাবার দাবার কোথা থেকে পাচ্ছ? মারিয়াম উত্তর করলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, তাকে বেসুমার রিজক দান করেন। কোথা থেকে দেব, কেমন করে দেব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ জানি কাকে কোথা থেকে দেব, কেমন করে দেব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। লেখে নিয়ে যাও, তোমার জীবনে কোনো আমল নেই। আপনি কি ভাবছেন? বাপ হাজী সাহেব, বেটা নাস্তিক, বেটা জীবনটা কাটিয়েছে বেঈমান কুফরিতে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, সেই হাজী সাহেবের হিম্মত নাই যে দোয়া করে তার বেটাকে জান্নাতে দিবে, কোনো উপায় নাই। আজকে আমাদের সমাজের অবস্থা কত খারাপ। সবাই নিয়ত করুন আমাদের সন্তানদিকে দিনী শিক্ষা দেবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ওই ব্যক্তিটা সব থেকে বড় ভাগ্যবান যে মরে যাওয়ার পরে একটা দুনিয়াতে নেক সন্তান রেখে গেল। সেই সন্তান বাপ মরে যাওয়ার পরে যেন তার জানাজাটা পড়াবার ক্ষমতা রাখে, বাপের কবর জিয়ারত করতে যেন পারে, বাপের জন্য যেন দোয়া করতে পারে। আরে আমাদের দেশে লোক মরে গেলে তো সকালবেলায় ফজরের পরে হারামখোর মসজিদের গেটে দাঁড়িয়ে আছে, হুজুর কি হলো? হ্যাঁ, আমার বাপের কবর জিয়ারত করতে হবে। বলে তুই বল আমি এই হারামখোর, আর বলছে আমি মুসলমান, জান্নাতে যাবে। আরে বাপের কবর জিয়ারত করতে পারো না, এর থেকে দুঃখ আর কি আছে? আর হাদিসে আছে, কোন সন্তান যদি বাপের কবরের পাশে দাঁড়িয়ে হাত দুটো তুলে বলে, আল্লাহ এটা আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ আমি ফজরের নামাজ পড়ে তোমার কাছে হাত তুলেছি, রেওয়ায়েতে আছে চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি দোয়া করতে জানেন না।
বাপ মরে গেলে কি করতে হয়, এটা আপনি নিজের মতো করে চলছেন। আমাদের বাপ দাদুর আমল থেকে চলে আসছে, আপনি করে যাচ্ছেন। হযরতে নূহ নবী তার বিবিকে বলার পরে তার সন্তান বলেছিল আমরা বাপ দাদুর আমলে টিকে থাকবো। বড় কষ্ট লাগে, তারা ফিরে আসে সহিটা জানার পরে, আল্লাহকে চিনাবার পরেও তারা আল্লাহকে চিনতে পারে না। আমাদের বাপ দাদুর আমল থেকে চলে আসছে, লোক মরে গেলে গরু জবাই করে খানা করে দেয়। আমাদের দেশে তো যে যার ঘরে লোক মরছে তার ঘরেই খানা হয়, হয় না? হয় না? আপনাদের দেশে কি হয়? যার ঘরে লোক মরছে তার ঘরে খানা হয় না? হয় না? হাদিস কোরআন ঘেটে দেখলেন, যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে খানা রান্না করা জায়েজ নাই শরীয়তে। রাসূলের হাদিস, যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে তিন দিন চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক, তার প্রতিবেশীরা তাকে খানা খাওয়ায়। মেহমান আসবে, তাদের দায়িত্বটাও প্রতিবেশী। আর আমাদের দেশে যার ঘরে লোক মরেছে তার ঘরে গরু জবাই করে খাচ্ছে। কষ্টের বিষয়। সবাই দিনের ওপরে প্রতিষ্ঠিত হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ভালো দিয়েছে পৃথিবীর মধ্যে দুটো জায়গা সব থেকে দামি জায়গা। কটা বললাম? দুটো। নাম্বার এক, ওই জায়গা যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হয়, কোথায়? এই মাজমায়। নাম্বার টু, সব থেকে দামি জায়গা হচ্ছে মসজিদ, আল্লাহর ঘর, যেখানে আল্লাহর ইবাদত হয়। এই দুটো জায়গা সব থেকে। আর পৃথিবীতে আল্লাহ তাআলা কোরআনে বললেন, তিনটে ব্যক্তি যদি তোমাদের কাছে কোনোদিন হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরিও না। নাম্বার এক, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি তোমার কাছে হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরিও না। নাম্বার দুই, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না। আপনি যদি এই তিনজন ব্যক্তি আপনার কাছে হাত পাতে যদি দশ টাকা দিতে পারেন, আপনি মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে চাহনেওয়ালা বানাওনি। পরের আয়াতটা শুনেলেন, এটা মারাত্মক। ইন্নাল মুবাদ্দিরিন কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। যারা অপব্যয়কারী তারা শয়তানের ভাই। অপব্যয় কি? আল্লাহ বিরোধী কাজে, রসুল বিরোধী কাজে। আমি এই জলসা কমিটির শুকর আদায় করবো এই যুবকদের, এরা গান বাজনা না করে, এরা ফাংশন না করে, এরা অন্য কিছু না করে একটা দিনই মজমা করেছে। এই মজমা থেকে যদি একটা লোক যদি নামাজি হয়ে যায়, আজকের এই জলসাটা সার্থক হয়ে গেল। একটা লোক যদি পাপ থেকে সরে আসে আজকের জলসা শুনে, আল্লাহ যদি একজনকে হিদায়াত দেয়, এদের জলসা করা কামিয়াব হয়ে গেল। আমি প্রত্যেকটা কমিটির ছেলেকে বলবো, হে আমার যুবক ভাইয়েরা, কচি কাচারা, তোমরা নামাজ ছাড়ো না, আজ থেকে নামাজ পড়ো, তোমার জলসা করা কামিয়াব হয়ে যাবে। তোমরা নামাজি হও। ওই জন্য আপনাকে যে টাকা দিয়েছে অপব্যয় করতে পারবেন না। আল্লাহ বিরোধী কাজে গান বাজনা, লোটো, লটারি, আলকা, মদ, গাঁজা, গুটকা, এই জায়গায় খতম করতে পারবেন না টাকাটা। আপনার টাকা যেন আল্লাহর রাস্তায় খরচ হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাকিরা, গচ্ছিত সম্পদ, যে টাকাটা আল্লাহর রাস্তায় খরচ করবে বান্দা, কিয়ামতের দিনে তারা পস্তাবে, আমি যদি আরো বেশি কিছু খরচ করতাম আমার জন্য মঙ্গল হতো। আমার ভাই, আমি বলবো এই জলসার জন্যে একজন আল্লাহর বান্দা কে আছেন পাঁচটি হাজার টাকা দিবেন ইনশাআল্লাহ।